আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে শেয়ার করব সামার স্পেশাল mango ice cream, যেটা আপনারা কয়েকটা ইনগ্রিডিয়েন্টসের মাধ্যমে তৈরি করে নিতে পারবেন। চলেন শুরু করা যাক আজকের রেসিপি। আইসক্রিমটা তৈরি করার জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি একটা পাকা আম। আমটা যত পাকা হবে তত টেস্ট আর ফ্লেভার দুটোই খুব ভালো আসবে। আমটা খুব ভালোভাবে ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। এরপরে আমের খোসাটা ছাড়িয়ে নিব। আমের পরিমাণটা আপনারা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। আপনারা যদি বেশি পরিমাণ বানাতে চান সেক্ষেত্রে আম বাড়িয়ে নিতে পারেন। আমের খোসা ছাড়ানো হয়ে গেলে আমি আমটাকে আরও একবার ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। কেটে নেওয়া হয়ে গেলে আমি আমগুলোকে ব্লেন্ডার জারে ঢেলে নিব। এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি। হাই স্পিডে 1 মিনিটের জন্য ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করার পরে আমি একটা বাউলে ট্রান্সফার করে নিচ্ছি। এই তো একটা আমে এতটুকু পিউরি তৈরি হয়েছে। এরপর সেকেন্ড ইনগ্রিডিয়েন্টস হচ্ছে ক্রিম। এখানে আমি কেকের যে ক্রিমটা ব্যবহার করা হয় সেই ক্রিমটাই নিয়েছি। আমি ভিভোটা ইউজ করতেছি, আপনারা চাইলে অন্য যে কোনো ক্রিম ইউজ করতে পারেন। ক্রিমটা আমি আধা ঘন্টা আগে ডিপ ফ্রিজ থেকে নামিয়ে রেখেছিলাম যাতে করে লিকুইড ফর্মে এসে যায়। এখানে আমি প্রায় 1 কাপের মতো ক্রিম ইউজ করব। তবে ক্রিমটা একদম লিকুইড ফর্মে আনা যাবে না, কিছুটা বরফ কিছুটা লিকুইড এরকম অবস্থায় নামিয়ে নিতে হবে। এরপরে আমি একটা বিটার মেশিনের সাহায্যে একদম লো স্পিডে 2 মিনিটের মতো ব্লেন্ড করে নিব। আপনারা চাইলে এটা হ্যান্ড উইচের সাহায্যেও করতে পারেন। পারফেক্ট ক্রিম তৈরি করার একটা সিক্রেট টিপস হচ্ছে প্রথমে ক্রিমটাকে একদম লো স্পিডে বিট করতে হবে, কারণ ক্রিম যত ওভার বিট হয়ে যাবে তত ক্রিমের টেক্সচারটা নষ্ট হয়ে যাবে। ক্রিমটা 2 মিনিট বিট করার পরে আমি এখানে অ্যাড করব 1 টেবিল চামচের মতো গুঁড়ো দুধ। এরপর আমি আবার একটু বিট করে নিব। গুঁড়ো দুধটা বারবার ইউজ করতে হবে, একবারে অনেকগুলো ইউজ করা যাবে না, এক্ষেত্রে দলা পাকিয়ে যাবে। এরপর আমি আবারও 1 টেবিল চামচ গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এক্ষেত্রে দেখতে পাচ্ছেন ক্রিমটা অনেকটা ঘন হয়ে আসতেছে। ক্রিমটা যতক্ষণ না একদম ঘন হয়ে বাটির সাথে লেগে যাচ্ছে ততক্ষণ বিট করতে হবে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের মতো ভ্যানিলা এসেন্স। বেশ কিছুক্ষণ বিট করার পরে ক্রিমটা যখন এরকম একটা টেক্সচারে চলে আসবে তখন বুঝতে হবে ক্রিমটা হয়ে গিয়েছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি আমের পিউরিটা। আমের পিউরিটা দেওয়ার পরে তেমন একটা বিট করার প্রয়োজন নেই, শুধুমাত্র মিক্স করার জন্যই কয়েক সেকেন্ড বিট করে নিলে হবে। এটা আপনারা হাতের সাহায্যে ও হ্যান্ড উইচের সাথে করে নিতে পারেন। আইসক্রিমটা রেডি হয়ে গেলে আমি একটা প্লাস্টিকের আইসক্রিম বক্সে আইসক্রিমটা সেট করব। বক্সে আমি আইসক্রিমগুলো আস্তে আস্তে ঢেলে নিচ্ছি। সম্পূর্ণ আইসক্রিমের ক্রিমটা দিয়ে দেওয়া হয়ে গেলে আমি একটু ড্যাপ করে নিচ্ছি যাতে করে ভিতরে বাবলস না থেকে যায়।
আইসক্রিমটা সেট করা হয়ে গেলে আমি আইসক্রিমের উপরে আরও কিছু পরিমাণ ডেকোরেশনের জন্য।
আম কেটে দিচ্ছি।
এরপরে প্রায় 12 ঘন্টার জন্য আমি ডিপ ফ্রিজে এটা সেট হওয়ার জন্য রেখে দিয়েছি। 12 ঘন্টার পর দেখতে পাচ্ছেন আইসক্রিমটা একদম সেট হয়ে গিয়েছে। আপনারা চাইলে খুব সহজে এভাবে আইসক্রিম তৈরি করে নিতে পারেন। আর উইদাউট ক্রিম আপনারা যদি আইসক্রিম রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আমি তারও রেসিপি দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি ভালো লেগে থাকলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।